Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well by the grace of Almighty Allah. আজকের ক্লাসে আমরা used to, used to, would, get used to and be used to এই পাঁচটা জিনিসের ব্যবহার শিখব। spoken ইংলিশে এই পাঁচটা জিনিসের ব্যবহার শেখা খুব ইম্পর্টেন্ট। সাথে আমরা শিখব used to এবং would এর মধ্যে পার্থক্য কোথায়। চলুন তাহলে ক্লাসটি স্টার্ট করি। Used to and used to. আচ্ছা, used to আমরা ব্যবহার করব যখন আমরা বোঝাবো যে আগে অতীতে আমি কোনো কাজ অভ্যস্তগতভাবে করতাম কিন্তু বর্তমানে আর করি না। যেমন আমি আগে ফুটবল খেলতাম, এটা হচ্ছে অ্যাকশন। আমরা used to K action অথবা স্টেট এই দুটো ক্ষেত্রে ব্যবহার করি। অ্যাকশন মানে কোনটা বোঝায়? যেটা হচ্ছে কাজ, কোনো ভার্ব। যেমন আমি আগে ফুটবল খেলতাম, এই খেলাটা হচ্ছে একটা ভার্ব। তাই আমরা এই সেন্টেন্সটাকে এভাবে বলতে পারি, I used to, I used to, I used to play football. Okay, football. I used to play football. আমি আগে ফুটবল খেলতাম। এটা হয়ে যাবে অ্যাকশন। আর সেন্টেন্সটা যদি এরকম হয়, আমি আগে একজন ফুটবলার ছিলাম, মানে হচ্ছে আমি ছিলাম কিন্তু বর্তমানে আমি আর নেই, তখন হবে I used to, I used to, I used to be, I used to be a footballer, a footballer. Okay, I used to be a footballer. আচ্ছা, এখন দেখেন used to আমরা ব্যবহার করব অ্যাকশন অথবা স্টেটের ক্ষেত্রে। হতে পারে স্টেট বলতে কি বোঝানো হচ্ছে? স্টেট হচ্ছে অবস্থা। আরেকটা জিনিস আমি আপনাদেরকে একদম শর্ট ফর্মে বলে দিই, সেটা হচ্ছে এই সমস্ত কিছু ব্যবহারের পর কিন্তু আমরা সবসময় ভার্বের বেস ফর্মটা ব্যবহার করব। Used to, used to, তারপর হতে পারে সেটা would. এখন আমরা দেখব যে কখন আমরা used to ব্যবহার করি। সাধারণত used to আমরা কখনোই অ্যাফার্মেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ব্যবহার করি না। আমরা সব সময় নেগেটিভ অথবা ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে used to ব্যবহার করে থাকি। যেমন আমি আগে সবজি খেতাম না, এটা হচ্ছে একটা নেগেটিভ সেন্টেন্স, সাথে এটা মিন করছে যে আমি আগে সবজি খেতাম না বাট বর্তমানে খাই। ওকে, তাহলে এই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলবো, I didn't or I did not used to, okay, used to eat vegetables. Okay, আমরা সব সময় did এর সাথে কিন্তু used to ব্যবহার করব। নেগেটিভ এবং ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে used to হয়। I didn't use to eat vegetables. তারপর তুমি কি আগে কার্টুন দেখতে, এটা হচ্ছে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, প্রশ্ন করা হচ্ছে, সেক্ষেত্রে আমরা used to ব্যবহার করব। যেমন তুমি কি আগে কার্টুন দেখতে, তাই এখানে কি হবে আগে did. Okay, did you used to watch Cartoons. Okay, cartoons. আচ্ছা, এখানে Used to কেন ব্যবহার করা হচ্ছে? কারণ এই কথা দ্বারা বোঝানো হচ্ছে যে তুমি কি কার্টুন আগে রেগুলারলি দেখতে কিনা, তোমার কি কার্টুন দেখার অভ্যাস ছিল কিনা। ওকে, তাই বলতে হবে did you use to. যখন আমরা ডিড ব্যবহার করব তখন আমরা Used to দিব না, আমরা দিব used to. Okay, did you use to watch cartoons? এখন দেখব উডের ব্যবহার। উড সাধারণত শুধুমাত্র আমরা অ্যাকশনস এর ক্ষেত্রে ব্যবহার করি, মানে কোনো কাজের ক্ষেত্রে আমরা উডকে ব্যবহার করতে পারি। যদি আমরা বুঝাই যে অতীতের কোনো একটা অভ্যাস, অতীতের অভ্যাস কিন্তু বর্তমানে আর সেই অভ্যাসটা নেই। যেমন আমার বাবা রাতে আমাকে গল্প পড়ে শোনাতেন। প্রতিদিন হয়তো তার বাবা তাকে গল্প পড়ে শোনাতেন। এটা হয়ে যাবে একটা কাজ যে গল্প পড়ে শোনাতেন, কিন্তু বর্তমানে এরকম আর কিছু হচ্ছে না, এই জন্য আমরা এখানে উড ব্যবহার করতে পারি। যেমন এই সেন্টেন্সটা কিভাবে হবে? আমার বাবা, my father would read me. Okay, এখানে আমরা রিড মি বলতে পারি অথবা বলতে পারি টেল মি। ওকে, টেলও বলতে পারি, রিডও বলতে পারি, কোনো অসুবিধা নেই। My father would read me stories at night. Okay, at night. Would সাধারণত আমরা রিপিটেড অ্যাকশনস এর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। রিপিটেড অ্যাকশনস কোনটা? যেটা বারবার ঘটতে থাকে। আর উড এবং Used to এর মধ্যে পার্থক্য কি, চলুন একবার দেখে নেই। Used to সাধারণত আমরা পাস্ট হ্যাবিটস এর ক্ষেত্রে ব্যবহার করি, উডকেও কিন্তু আমরা পাস্ট হ্যাবিটের ক্ষেত্রে ব্যবহার করি, কিন্তু Used to আমরা অ্যাকশনস অ্যান্ড স্টেটস এই দুটোটার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। অ্যাকশনস কোনটা? কোনো একটা কাজ, আর স্টেট মানে হচ্ছে অবস্থা। যেমন আমি আগে লাজুক ছিলাম, এই লাজুকটা হচ্ছে একটা অবস্থা, অ্যাডজেক্টিভ। আমি আগে লাজুক ছিলাম, I used to be shy. এখানে আমরা কখনোই এভাবে বলবো না যে I would be shy. I would be shy যদি বলি সেন্টেন্সটা ভুল হবে, বলতে হবে I used to be shy. Okay, তাহলে স্টেটের ক্ষেত্রে আমরা কি করি? Used to ব্যবহার করি। আর উডকে শুধুমাত্র আমরা অ্যাকশনস বা ভার্বের জন্য ব্যবহার করে থাকি। উড সাধারণত স্টোরি টেলিং এর ক্ষেত্রে ব্যবহার করা হয়, যখন আপনি কাউকে গল্প বলছেন বা গল্প শোনাচ্ছেন তখন কিন্তু আমরা উডের ব্যবহার করতে পারি। আদারওয়াইজ আমাদের রেগুলার লাইফে কিন্তু আমরা Used to ব্যবহার করব। ওকে, Used to এবং উডের মধ্যে এটা হচ্ছে মেন পার্থক্য। এখন চলে যাব be used to কখন ব্যবহার করব। Be used to, এই বি হচ্ছে আমাদের বি ভার্বকে বোঝানো হচ্ছে। বি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were. Okay, আমরা সাবজেক্ট অনুযায়ী am, is, আর এবং টেন্স অনুযায়ী ওয়াজ, ওয়্যারকে ব্যবহার করব। যেমন আমি ভোরে উঠতে অভ্যস্ত। এখন be used to কখন হবে? Be used to am, is, are, was, were ব্যবহার করার পর আমরা যখন Used to ব্যবহার করব তার সাথে আমরা ভার্বের আইএনজি ফর্মটা ব্যবহার করতে পারি অথবা নাউন ব্যবহার করতে পারি। যেমন আমি ভোরে উঠতে অভ্যস্ত, বর্তমানে আমি কোনো কিছুতে অভ্যস্ত আছি।
আছি, তখন হবে be used to. যেমন আমি ভোরে উঠতে অভ্যস্ত, এই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলবো, আমি, I এর পর কি হয় am, I am used to. Okay, I am used to. এখন ঘুম থেকে উঠার ইংরেজি হচ্ছে গেট আপ। তাহলে এখানে গেট হচ্ছে ভার্ব, এজন্য এখানে আমরা কি করব? গেটিং আপ ব্যবহার করব। Okay, getting up. I am used to getting up early. Okay, আমি ভোরে উঠতে অভ্যস্ত, মানে বর্তমানে আমি এই কাজে এখনো অভ্যস্ত আছি, সেজন্য আমরা এখানে কি করব? Be used to ব্যবহার করব, মানে am, is, are, was, were ব্যবহার করার পরে Used to হবে, এবং Used to পরে যদি আমরা কোনো ভার্ব ব্যবহার করি সেটা আইএনজি ফর্মে হবে, আর যদি আমরা কোনো নাউন ব্যবহার করি তাহলে সিম্পলি নাউন হবে। যেমন সে ঝাল খাবারে অভ্যস্ত, মানে বর্তমানে সে ঝাল খাবারে অভ্যস্ত, এটা বোঝাচ্ছি। তখন হতে পারে she, R she এর পর কি হয়? Is. She is used to. Okay, she is used to spicy food. Okay, এখন দেখব get used to এটার ব্যবহার কিভাবে করব। এটার ব্যবহারটাও সিমিলার। be used to আমরা ব্যবহার করি যখন আমরা অলরেডি অভ্যস্ত হয়ে থাকি, কিন্তু get used to ব্যবহার করব যখন বুঝাবো যে অভ্যস্ত হওয়া শুরু করছি অথবা আমরা আগে গিয়ে অভ্যস্ত হব, এরকম। যেমন আমি ঠান্ডা আবহাওয়ায় ধীরে ধীরে অভ্যস্ত হচ্ছি, মানে এখনো আমি পুরোপুরি হইনি, আমি হচ্ছি, সেজন্য আমরা গেট ব্যবহার করব। এখানে আমরা টেন্স অনুযায়ী গট, গেট, গেটিং এভাবে বলবো। তারপর Used to এর পর যদি কোনো ভার্ব হয় সেটা আইএনজি ফর্মে হবে, এবং যদি নাউন হয় তাহলে সিম্পলি আমরা নাউনটা ব্যবহার করব। যেমন আমি ঠান্ডা আবহাওয়ায় ধীরে ধীরে অভ্যস্ত হচ্ছি, তাহলে কি হবে? I am getting. Okay, হচ্ছি, কাজটা বর্তমানে চলছে, এজন্য কি হবে? I am getting used to. I am getting used to the cold weather. Okay, the cold weather. Okay, তারপর সেন্টেন্সটা কি? সে শহরে গাড়ি চালাতে অভ্যস্ত হয়ে গেছে। She has gotten used to driving, used to in the city. Okay, অভ্যস্ত হয়ে গেছে, এর জন্য কি হবে? Has gotten. Has গটেনটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আমি আগে বলেছি গেট আমরা সবসময় টেন্সেস অনুযায়ী ব্যবহার করব। এখানে হচ্ছিল যে অভ্যস্ত হচ্ছি, বর্তমান সেই কাজটা হচ্ছে, এজন্য কি হবে? Continuous form. I am getting used to the cold weather.
অভ্যস্ত হয়ে গেছে। She has gotten used to driving in the city. Okay, এখানে দেখেন ড্রাইভ মানে কি? গাড়ি চালানো, ড্রাইভটা হচ্ছে ভার্ব, এজন্য ড্রাইভিং হবে, Used to driving. ওকে, তাহলে আমরা বলতে পারি used to, used to and would এগুলোর পর আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। কিন্তু get used to, be used to এই দুটোর পরে যদি ভার্ব হয় তাহলে সেটা ভার্বের আইএনজি ফর্মে থাকবে, আর এটার পরে যদি নাউন হয় তাহলে আমরা নাউনও ব্যবহার করতে পারবো। ওকে, তাহলে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।